লেগানো সর্বকালের নব আন্তর্জাতিক হয়ে গেছে ভাই হিসাব আছে আপনি ভালো ভাই হিসাব আছে আপনি

আমি তো অন্যান্য আমি আজকে সরকার তাদের প্রতি করতে আসছে আমি যদি মনে করেন আউমিডিদের হইতাম বিএনপি লোকের কথা বলতাম তাহলে আমি আজকে উপায় মামলা করতে আসেন না আজকে মামলা করতে এই দুটো মোর্চার করেছি ওরা আজকে কি বললো আমি কি বিএনপি লোকের মামলা করেছে আমি লোক লোকর আমাদের লোকবার যারা হামলা করেছে তাদেরকে করতেছে আর আপনারা আমার মারধর করলেন তার চেয়ে কি বলে রাখতেছে আপনার দেশ ক্ষমতার দাবিতে আজকেরা এরকম দাবত দেখাতেছেন দেশ ক্ষমতা আপনাদের আপনারা কি করবেন তারা আজকে সারা বাংলাদেশ এই জনতা সারা বিশ্বের কাছে এরা থাকলো যে আজকে লোক লোককে আপনার ক্ষমতা না পেয়ে মারধর করলো